কাশ্মীরের পেহেলগাঁওতে নারকীয় হত্যাকাণ্ডের পর যুদ্ধের আবহ চারিদিকে। সেই মতো সীমান্তে যুদ্ধকালীন আবহের আঁচ পেয়ে নিরাপত্তার স্বার্থে দেশের বিভিন্ন এলাকায় মক ড্রিল করাবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। বাজবে এয়ার সাইরেন, নিভে যাবে সব আলো। হামলা হলে কাছাকাছি আশ্রয়স্থলে কিভাবে খুঁজে বের করতে হবে, কিভাবে নিজেকে রাখতে হবে তা শেখানো হবে। প্রাথমিক চিকিৎসা করাও শেখানো হবে এবং যুদ্ধ শুরু হলে কিভাবে নিজেদের প্রতিরক্ষা করতে হবে সেই চেষ্টা জনগণকে সেই কৌশল শেখানো হবে। আর সেই বিষয়ে মানুষকে সতর্ক করতে বুধবার অর্থাৎ 7ই মে দেশের প্রায় প্রতিটি রাজ্যে মহড়ার নির্দেশ দিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। বাংলার মোট 30টি জায়গায় হবে মহড়া। উত্তরবঙ্গের কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, বালুরঘাট, ফারাক্কায় হবে মক ড্রিল। এছাড়াও গ্রেটার কলকাতা, দুর্গাপুর, হলদিয়া, হাসিমারা, খড়গপুর, আসানসোল, রায়গঞ্জ, ইসলামপুর, দিনহাটা সহ হাওড়া, হুগলি একাধিক এলাকায় চলবে মহড়া। তবে সবথেকে বেশি মকড্রিল চলবে উত্তরবঙ্গে। সাধারণভাবেই নানা সময় সন্ত্রাসবাদীদের ট্রানজিট রুট এই উত্তরবঙ্গই হয়ে থাকে। সেই ভিত্তিতেই উত্তরবঙ্গে বেশি জোর দিচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রক। উত্তর দিনাজপুর তথা রায়গঞ্জে মকড্রিলের মহড়া চলাকালীন সব রাজনৈতিক মতভেদ ভুলে ভারতবাসী হিসেবে সব রকম সহায়তার বার্তা দিল আরএসএস এর ছাত্র সংগঠন এবিভিপি। মঙ্গলবার জেলা শাসক দপ্তরে এই মর্মে লিখিত আকারে নিজেদের আবেদন জানাতে হাজির হন ছাত্র সংগঠনের কার্যকর্তারা। এবিভিপির কেন্দ্রীয় কার্য সমিতির সদস্য শুভব্রত অধিকারী বলেন, জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসবাদীরা যেভাবে ভারতীয় নাগরিকদের হত্যা করেছে তার সমুচিত জবাবের প্রতীক্ষায় গোটা দেশ। ভারত সরকার বদলার হুঙ্কারের দামামা বাজিয়ে বুধবার সারা দেশে মকড্রিলের ব্যবস্থা করেছে। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর এবং রায়গঞ্জে এই মকড্রিল মহড়া হওয়ার কথা রয়েছে। ভারতের সবচেয়ে বড় জাতীয়তাবাদী ছাত্র সংগঠন তথা ভারতবাসী হিসেবে প্রশাসনের সর্বাত্মক সহযোগিতা করতে আমরা প্রস্তুত এবং এই বার্তা পৌঁছে দিতে জেলা শাসক দপ্তরের পাশাপাশি বিএসএফ রায়গঞ্জ জোনের ডিআইজির কাছেও তারা যাবেন বলে জানান। ছাত্র সংগঠনের পক্ষ থেকে দিব্য দত্ত বলেন, যুদ্ধকালীন পরিস্থিতিতে তারা সব রকম সাহায্য এবং দায়িত্ব নিতে প্রস্তুত।
Subrata Adhikari, central working committee member, কেন্দ্রীয় কার্য সমিতির সদস্য, এবিভিপি।
আজকে এই অবস্থায় দাঁড়িয়ে আপনারা জেলা শাসকের দপ্তরে কেন?
আপনারা জানেন, কয়েকদিন আগে জম্মু কাশ্মীরে যেভাবে সন্ত্রাসবাদীরা ভারতীয় নাগরিকদের উপর আক্রমণ চালিয়েছে, তার জন্য গোটা দেশ সমুচিত জবাবের প্রতীক্ষা করছে। এই পরিস্থিতিতে ভারত সরকার এইবার বদলার হুঙ্কারের দামামা বাজিয়ে আগামীকাল অর্থাৎ 7 তারিখ গোটা দেশে 247 জায়গায় মক ড্রিলের মহড়ার প্রস্তুতি নিচ্ছে। একইভাবে পশ্চিমবঙ্গের 17 জেলায়, তার মধ্যে এই জেলা অর্থাৎ উত্তর দিনাজপুর জেলা আছে যেখানে মক ড্রিল হওয়ার কথা রয়েছে, রায়গঞ্জ এবং ঈশ্বরপুর ইসলামপুর শহরে। এই জন্য আমরা এবিভিপি ভারতের সবচেয়ে বড় জাতীয়তাবাদী ছাত্র সংগঠন হিসেবে, ভারতীয় হিসেবে দল মত রাজনীতির ঊর্ধ্বে উঠে এসে আজকে রাজ্য প্রশাসন তথা ভারত সরকারকে এই বার্তা দিতে চাই, আমরা মক ড্রিলে যে কোনো রকমের সহযোগিতার জন্য এবং সম্পূর্ণরূপে সমর্থন করার জন্য ভারতীয় নাগরিক হিসেবে, ভারতের ছাত্র হিসেবে আমরা এবিভিপির কার্যকর্তারা প্রস্তুত। সেই ভারতের যুদ্ধকালীন পরিস্থিতিতে আগামী দিনে ট্রাফিক ব্যবস্থা সামলানো হোক, যে কোনো রকমের ভারত সরকার এবং রাজ্য সরকারের সহযোগিতার জন্য সর্বাত্মকভাবে সহযোগিতার মনোভাব নিয়ে একজন ভারতীয় হিসেবে আমরা প্রস্তুত। এই বার্তা নিয়ে, আবেদন নিয়ে আমরা জেলা শাসকের কাছে এসেছি। এর পাশাপাশি আমরা এখানে বিএসএফ, রায়গঞ্জ জোনের বিএসএফ মাননীয় ডিআইজি, তার কাছেও যাব। মক ড্রিলে যে কোনো রকমের সর্বাত্মক সহযোগিতার জন্য ভারতীয় হিসেবে এখন আমাদের একটাই পরিচয়, আমরা ভারতীয়, আমাদের আর কোনো রাজনৈতিক পরিচয় নেই। বদলা চাই। আর ভারত সরকার এই যে বদলার হুঙ্কার দিয়েছে, বর্তমানে ভারতের সরকার শক্তিশালী সরকার, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়কে আমরা অনেক ধন্যবাদ জানাই। আমরা ভারতীয়রা এখন বদলার জন্য মুখিয়ে আছি।
কোচবিহারের দিনহাটা, বিহার, মাথাভাঙা এবং মেখলিগঞ্জেও হচ্ছে এই মক ড্রিল।